স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আসর স্বাস্থ্য কথা। দেহের প্রতিটি অংশের তাৎক্ষণিক পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। সামান্য পানি ছিটা গায়ে লাগার সঙ্গে সঙ্গে আমরা সতর্ক হয়ে যাই। এরকম আরও অনেক কিছু আছে। আর এসবই হচ্ছে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের কারণে। দেহের সব পরিস্থিতি বা সুবিধা অসুবিধা ও অনুভূতি মস্তিষ্কে পৌঁছে দেয় সেন্সরি নার্ভ বা সংজ্ঞাবহ স্নায়ু। অন্যদিকে মস্তিষ্কের নির্দেশ দেহের প্রয়োজনীয় অংশে পৌঁছে দেয় মোটর নার্ভ বা আজ্ঞাবহ স্নায়ু। আর সেই নির্দেশ অনুযায়ী আমাদের দেহ তাৎক্ষণিকভাবে কাজ করে। দেহের অন্যান্য অংশের মতো স্নায়ুতন্ত্রেও রোগ হতে পারে। আর স্নায়ুতন্ত্রের রোগ নিয়ে আজ আলোচনা করবেন ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ শামীমুল আলম সিদ্দিকী। আলোচনার শুরুতেই জানতে চাইব, স্নায়ু রোগ বলতে কোন রোগগুলোকে বোঝানো হয়?
স্নায়ুতন্ত্রের যে সমস্ত সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলি সাধারণত স্নায়ু রোগ বলতে আমরা বুঝি। স্নায়ু রোগের মাঝে বলতে যেটা হয় আপনার প্রথমে হচ্ছে যে স্নায়ুতন্ত্র কি সেটা আমাদের জানতে হবে। স্নায়ুতন্ত্র হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং মেরুদণ্ড, এটার সাথে বিভিন্ন জোড়া আপনার নার্ভ থাকে। যেমন মস্তিষ্ক থেকে বারো জোড়া নার্ভ বের হয়ে আসে, মুখমণ্ডল এবং ঘাড়ের চারপাশে এগুলো সাপ্লাই দেয়। আর যেগুলো আপনার মেরুদণ্ড থেকে একত্রিশ জোড়া নার্ভ বের হয়ে আসে সেগুলো আপনার শরীরের অন্যান্য জায়গায়, যেরকম আপনার হাত, বুক, পেট, পা, এগুলোতে সাপ্লাই দেয়। হ্যাঁ, এই নার্ভাস সিস্টেম, এই স্নায়ুতন্ত্রের যে কোনো জায়গায় কোনো রকমের সমস্যা যায়, যে কোনো সমস্যা হলে ব্রেনে বা মেরুদণ্ডে বা এই যে যে অন্যান্য নার্ভ জোড়া নার্ভগুলো আছে সেই নার্ভগুলোর যে কোনো জায়গায় যে কোনো রকমের সমস্যা হলে যেই প্রবলেমগুলো আমাদের দেখা দেয় সেই সমস্যাগুলো আলটিমেটলি স্নায়ু সমস্যা বলতে আমরা বুঝি আর কি। তো এগুলোর মধ্যে হতে পারে ব্রেনের যে কোনো সমস্যা হতে পারে, মেরুদণ্ডের যে কোনো সমস্যা হতে পারে, অথবা এই যে আপনার শরীরের বিভিন্ন জায়গায় যে নার্ভগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে জালের মতো, সেগুলোর যে কোনো সমস্যা হলেই স্নায়ুতন্ত্রের সমস্যা হয়। তো
আপনাদের কাছে যখন রোগীরা আসেন তখন এসব সমস্যা তারা কিভাবে উপস্থাপন করে থাকেন?
এই সমস্যাগুলো বিভিন্ন রকম ভাবে নিয়ে আসতে পারে রোগীরা। কারো হয়তো দেখা যাচ্ছে খিঁচুনি নিয়ে আসতে পারে, কারো বমি বমি ভাব, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, অথবা আপনার হাত বা পা হাত বা পায়ের দুর্বলতা নিয়ে আসতে পারে, অথবা শুধু পায়ের দুর্বলতা নিয়ে আসতে পারে। অনেকে শুধু এক হাত বা এক পায়ের দুর্বলতা নিয়ে আসতে পারে, হাত পায়ের ঝিঝি নিয়ে আসতে পারে, বা মাথা ব্যথা নিয়ে আসতে পারে। তো এই সমস্যা সমস্ত উপসর্গগুলাই সাধারণত নিয়ে রোগীরা আমাদের কাছে আসে বেশিরভাগ সময়। তাছাড়া অনেকেই ঘাড় ব্যথা, তারপর আপনার মাজা ব্যথা, এই অথবা অনেকেই মাজা ব্যথা সাথে পায়ে ব্যথা, এই প্রবলেমগুলো নিয়ে আসে।
ডাক্তার শামীম, এখানে একটি প্রশ্ন করার সুযোগ আমরা নিতে চাই, আর তা হলো, অনেক সময় হাড়ের ব্যথা এবং স্নায়ুর রোগের কারণে সৃষ্ট ব্যথা প্রায় একই রকম হয়, কিন্তু সমস্যাটি হাড়ের নয় বরং স্নায়ুর, তাই একজন রোগীর পক্ষে সহজে বোঝা কিভাবে সম্ভব?
এটা রোগীর পক্ষে প্রাথমিকভাবে বোঝা একটু কষ্টকর। তবে যদি দেখা যায় যে আপনার একটা জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় ব্যথা, সেই ক্ষেত্রে ধরতে হবে যে এটা হাড়ের ব্যথা হতে পারে। কিন্তু যদি দেখা যায় যে ব্যথাটা অনেক সময় মুভ করে, ব্যথাটা একদিক থেকে অন্যদিকে আসা যাওয়া করে, অথবা দেখা যাচ্ছে যে কোমর থেকে পায়ের দিকে আসা যাওয়া করতেছে, বা ঘাড় থেকে হাতের দিকে আসা যাওয়া করতেছে, এই ব্যথাগুলো সাধারণত স্নায়ুর ব্যথা। হ্যাঁ, কিন্তু যদি এক জায়গায় একেবারে এক জায়গায় ফিক্সড থাকে ব্যথাগুলো, সেই ব্যথাগুলো সাধারণত আপনার হাড় হাড়ের ব্যথা হিসেবে আমরা ইয়ে করি। আর যদি দেখা যায় যে না, এক জায়গায় ব্যথা আছে, সাথে আবার ওই ব্যথাটা আবার অন্য জায়গায়ও চলাফেরা করতেছে, আসা যাওয়া করতেছে অন্য জায়গায়, সেই ব্যথাগুলো অবশ্যই স্নায়ুতন্ত্রের ব্যথা, স্নায়ু সমস্যার কারণে ব্যথা সেগুলো।
ডাক্তার শামীম, আপনি আমাদের মতো সাধারণ মানুষদের জন্য চমৎকারভাবে বিষয়টি তুলে ধরেছেন। আমরা এখন বুঝতে পারছি যে সাধারণভাবে হাড়ের ব্যথা এক জায়গায় স্থির থাকে, কিন্তু স্নায়ুর ব্যথা নাড়াচাড়া করে। এই যেমন ঘাড় থেকে পায়ে বা পা থেকে ঘাড়ে চলে গেল ব্যথা।
হ্যাঁ, পা থেকে ঘাড়ে না, ঘাড় থেকে হাতে, অথবা ধরেন কোমর থেকে পায়ে, হ্যাঁ, অথবা মেরুদণ্ডের উপর থেকে নিচের দিকে আসা যাওয়া ব্যথা, এগুলো সবই আপনার স্নায়ুতন্ত্রের ব্যথা। হ্যাঁ।
স্নায়ুরোগ নিয়ে এতক্ষণ আলোচনা করছিলেন ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জন মোহাম্মদ শামীমুল আলম সিদ্দিক।